রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার পেয়েছেন, এটা অনেকেই জানে না। এছাড়া আরো অনেক পুরস্কার পেয়েছেন। তো এই ব্যাপারে একটু জানতে চাই, পুরস্কার পাওয়ার অভিজ্ঞতা।
জাতীয় পর্যায়ে আমি অলমোস্ট ৩টা গোল্ড মেডেল পেয়েছি এবং এছাড়াও আরও ফাউন্ডেশন থেকে বেশ কয়েকটা পুরস্কার পেয়েছি।
আচ্ছা।
প্রথম পুরস্কার আমার ছিল ফাউন্ডেশন থেকে, যেটা একদম রুট থেকে শুরু হয়, মাদ্রাসা, মাদ্রাসা থানা, জেলা, বিভাগ এবং রাজধানী।
হুম।
আমি ফাউন্ডেশনে আজান এবং হামনাতে প্রথম স্থান অধিকার করেছিলাম, জাতীয় পর্যায়ে পুরস্কার পেয়েছি। আর রাষ্ট্রপতি পদক যেটা, সেটা হচ্ছে জিয়া শিশু একাডেমি থেকে।
জি।
এখানে সারা দেশ থেকে অনেক প্রতিযোগী, বিভিন্ন ইভেন্ট ছিল এখানে, হামনাত থেকে শুরু করে আরও জেনারেল অনেকগুলো প্রতিযোগিতার বিষয় ছিল।
আচ্ছা।
তো আমি হামনাতে প্রথম হয়েছিলাম এবং সেখানে আমি এই প্রথম রাষ্ট্রপতি পদক পেয়েছি আলহামদুলিল্লাহ। এরপরে kolorob থেকে একটা প্রতিযোগিতার আয়োজন করে এবং সেখানেও আমি জাতীয় পর্যায়ে গোল্ড মেডেল পেয়েছি।
জি।
এছাড়াও সিরাত, ইয়েস, সিরাত, একটা সিরাত কমিটি, অর্থাৎ আল্লামা মহিউদ্দিন খান, আমরা ওনাকে সবাই চিনি, ওনার একটা নাতের প্রতিযোগিতা হয় সিরাত কমিটির পক্ষ থেকে, আমি সেখান থেকেও একটা গোল্ড মেডেল জিতেছি আলহামদুলিল্লাহ।
মানে kolorobe আসার আগে? আচ্ছা, আচ্ছা। জি। মাশাআল্লাহ। খুব ভালো লাগলো। রাষ্ট্রপতির হাত, বিশেষত রাষ্ট্রপতির হাত থেকে যে পুরস্কারটা পেয়েছেন, এটা তো অনেক বড় একটি অর্জন। ইসলামী অঙ্গনে মনে হয় আপনি মনে হয় একমাত্র মানে
জাতীয় পর্যায়ে আসলে অনেকেই পুরস্কার পেয়েছে, ইসলামী গান গেয়ে অনেকেই পেয়েছে, বাট রাষ্ট্রপতি পদক এটা মনে হয় আমার জানা নেই অন্য কেউ পেয়েছে কিনা।
আচ্ছা, আচ্ছা। এটা কত সালে এবং কোন রাষ্ট্রপতি ছিলেন তখন?
2005 সালে পুরস্কার পেয়েছি হলো 6 সালে, প্রতিযোগিতা হয়েছে 5 সালে।
আচ্ছা।
ওই সময় বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ, আমার যতটুকু মনে পড়ে, আমি অনেক ছোট ছিলাম তখন।
<chuckles> আচ্ছা, আচ্ছা। তখনকার পুরস্কার পাওয়ার একটা অনুভূতি অন্যরকম ব্যাপার।
অবশ্যই। তবে এই পুরস্কারের বিষয়টা একটু স্পেশাল কেন ছিল, আমার এই পুরস্কার একটা পিকচার আছে, আমি সম্ভব হলে তোমাকে share করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তুমি পিকচারটা একটু শো করিও।
আচ্ছা, আচ্ছা। তাহলে দর্শক দেখতে পারবেন।
মানে এখানে আমার চারপাশে সব জেনারেল মানুষ, মাঝখান দিয়ে আমি একমাত্র পাগড়ি পরা একজন হুজুর।
আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ।
মানে এমন একটা পরিবেশে আমি যখন পুরস্কারটা পেয়েছি তখন এটা খুব মানে প্রাউড ফিল হচ্ছিল যে না, আমি এখানে কিছু অর্জন করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
এবং আমার সাথে যারা প্রতিযোগী ছিল তারা কোনো সাধারণ প্রতিযোগী ছিল না, তারা একবারে বাংলাদেশের খুব ভালো মানের গায়ক ছিল এবং প্রফেশনাল শিল্পী, যারা একদম হারমোনিয়াম ধরে সারেগামা শিখে তারপরে গান করে।
আচ্ছা। হ্যাঁ।
এমন প্রতিযোগীদের সাথে আমি টেক্কা দিয়ে আমাকে পুরস্কার জিততে হয়েছে।
মাশাআল্লাহ।
তো অবশ্যই সে সময়ের এই অর্জনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল ছিল।